আসসালামু আলাইকুম। আজকে যে বইটি নিয়ে আলোচনা করব সেটি আমি মনে করি অনেকের ইতিমধ্যে পড়া হয়ে গিয়েছে। এটি হচ্ছে হুমায়ূন আহমেদের লেখা জনপ্রিয় উপন্যাস জোছনা ও জননীর গল্প। তো এই উপন্যাসটি আমার পড়া হয়নি এর আগে এবং এই বইটি নিয়ে আমি অনেক শুনেছি, আর আমার মুক্তিযুদ্ধ বিষয়ক বই নিয়ে যেহেতু আগ্রহ রয়েছে তাই এই বইটি মূলত পড়া। প্রায় ৮ বছর পরে আমি হুমায়ূন আহমেদের লেখা কোনো উপন্যাস অথবা লেখা কোনো গল্প এই জিনিসগুলো পড়েছি। তো এত দীর্ঘ সময় পরে যখন আমি পড়লাম তখন আমার কাছে মনে হলো যে বিভিন্ন ইনসাইটফুল জিনিস আমার শেয়ার করা উচিত। অ্যাট the same time আমার কাছে মনে হলো যে এই বইটি যেহেতু এতটা বিখ্যাত এবং জনপ্রিয়, অনেকের অলরেডি বইটা পড়া হয়ে গিয়েছে এবং কেন মানুষ এই বইটি পর্যালোচনা শুনে কিনতে যাবে অথবা পড়তে যাবে। তো আমি এই বইটি নিয়ে পর্যালোচনা করার পূর্বে কিছু ঘাটাঘাটি করলাম, নেটে পড়তে চেষ্টা করলাম যে এর পূর্ববর্তী রিভিউগুলো ঠিক কীরকম এসেছে। তো সেখান থেকে আমি যে ধরনের গ্যাপ খুঁজে পেয়েছি সেই গ্যাপ থেকেই আমি আজকের এই পর্যালোচনাটি সাজিয়েছি। তো আজকের যে আলোচনা অথবা পর্যালোচনা একদম মূলে থাকবে সেটি হচ্ছে যে এটিকে আমি একটা রিভিশনিস্ট টেক্সট হিসেবে আলোচনা করতে চাই, অর্থাৎ এটি ইতিহাসকে পুনর্পাঠ করে। তো এটির জন্য আমি একটি ফ্রেমওয়ার্ক ইউজ করব, একটা থিওরিটিক্যাল ফ্রেমওয়ার্ক, সেটি হচ্ছে নিউ হিস্টোরিসিজম। তো প্রথমে আমি নিউ হিস্টোরিসিজম সম্পর্কে ছোট্ট করে একটু বলে যেতে চাই। সেটি হচ্ছে ট্রেডিশনাল হিস্টোরিসিজম, অর্থাৎ প্রথাগত যে ইতিহাস আমরা পড়ে থাকি সেখানে আমরা যখন একটা টেক্সটকে পড়ি তখন ওই ইতিহাসের ভিত্তিতে টেক্সটকে পড়ি। কিন্তু নিউ হিস্টোরিসিজম দাবি করে যে হিস্ট্রি অন্যান্য টেক্সট অর্থাৎ উপন্যাস, গল্প এগুলোর মতোই এক ধরনের লেখা যেটা হচ্ছে সাবজেক্টিভ, অর্থাৎ এটাতে কোনো অবজেক্টিভিটি নেই, এটি একজন মানুষ তার নিজস্ব পার্সপেক্টিভ থেকে সেটি লিখে থাকে। তো যার কারণে ওই হিস্টোরি অথবা ইতিহাসকে আমরা একদম কনক্রিট অথবা সলিড বলতে পারি না, কারণ ইতিহাস যদিও আমরা বই লিখি সকলকে কাভার করে না, অর্থাৎ সবার ওপিনিয়নকে সেখানে ইনক্লুড করতে পারে না, যেটি অসম্ভব। এবং at the same time new historicism grand ন্যারেটিভকে অস্বীকার করে এবং বলে যে গ্র্যান্ড ন্যারেটিভ না, বরং এখানে মেটা ন্যারেটিভ থাকতে পারে। সো ওভারঅল সবকিছু বিবেচনায় আমার কাছে মনে হয়েছে যে জোছনা ও জননীর গল্প এই উপন্যাসকে নিউ হিস্টোরিসিস্ট পার্সপেক্টিভ থেকে বিশ্লেষণ অথবা বিবেচনা করা যায়। এবং এটিকে কেন বলছি যে ইতিহাসের পুনর্পাঠ, যখন আমি এই সম্পর্কিত অথবা এই বই সম্পর্কিত বিভিন্ন রিভিউ পড়ছিলাম তখন আমি বিভিন্ন অভিযোগ দেখলাম যে অনেকে বলছে যে হুমায়ূন আহমেদ ফ্যাক্ট এবং ফিকশনকে মিলিয়ে জগা খিচুড়ি সৃষ্টি করেছেন। অনেক সময় ভাই বলতে চান যে ইচ্ছে করে হুমায়ূন আহমেদ ইতিহাসকে বিকৃত করার চেষ্টা করেছেন, এই ধরনের অভিযোগ। দেখুন, আমি সেগুলোর উত্তর দিতে সক্ষম নই বলে মনে করি, অতটা হয়তো জ্ঞান নেই। তবে আমি আমার পার্সপেক্টিভ থেকে বলতে চাই যে কেন এটাকে ইতিহাসের পুনর্পাঠ হিসেবে আমি বিবেচনা করতে যাচ্ছি। প্রথমত আমি বলবো যে এটি একটি উপন্যাস এবং উপন্যাস হিসেবেই বিবেচনা করতে। আমরা যদি এটা টাইটেলটাকে একবার ভালো করে দেখি, সেটা হচ্ছে জোছনা ও জননীর গল্প। তো জননী বলতে এখানে বাংলাদেশ অথবা মাতৃভূমি একে বোঝানো হয়েছে, যেটা স্পষ্টত এই উপন্যাসে উল্লেখ রয়েছে সম্ভবত 361 পৃষ্ঠায়। এছাড়া জোছনা বলতে এক্স্যাক্টলি কি বোঝানো হচ্ছে সেটা মোটামুটি অস্পষ্ট, তবে দুটি জায়গায় আমি পার্টিকুলারলি জোছনা শব্দটি পেয়েছি। একটি যেখানে লেখকের বাবা যখন গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন তখন হচ্ছে জোছনা অনুভব করছিলেন, এবং খুব শেষের দিকেই হচ্ছে একটা অংশে লেখক হুমায়ূন আহমেদ বলেছিলেন যে এই জোছনার রাতেই জোছনা হচ্ছে গিয়ে ওই শহীদ কবরদের কবরে নকশা আঁকে। সো এই দুটোকে যদি আমি যোগসূত্র একটা বের করতে যাই তাহলে ব্যাপারটা অনেকটা এরকম হয় যে জোছনাকে যদি আমি ইলিউমিনেটিং ফোর্স হিসেবে কাউন্ট করি অথবা কনসিডার করি, তাহলে এই জোছনা রাতেই ভুলে যাওয়া যে শহীদ তাদেরকে স্মরণে আনে এই পৃথিবী, অর্থাৎ প্রকৃতি। এইভাবে হয়তো আমি এটাকে ইন্টারপ্রেট করতে পারি। তো সেখান থেকে আমার কাছে মনে হয়েছে যে জোছনা এবং জননী এই উপন্যাসটি লেখার, সরি, জোছনা এবং জননীর গল্প এই উপন্যাসটি লেখার একটা মূল কারণ হচ্ছে হুমায়ূন আহমেদের একটা গিল্টটা এরকম অথবা একটা খারাপ লাগা যে বাংলাদেশ মুক্তিযুদ্ধে অনেকেই শহীদ হয়েছে কিন্তু সকলের নাম আসেনি, যেটা একদম শুরুর দিকেই আমরা ইন্ট্রোডাকশন পার্টে একটু দেখতে পাই, যেখানে লেখক বলেছেন যে মাত্র 7 জন বীরশ্রেষ্ঠর কথা উল্লেখ রয়েছে ইতিহাসের পাতায়, কিন্তু দেখা যাচ্ছে যারা বেসামরিক অনেক যোদ্ধা ছিল, যারা সাধারণ মানুষ যারা যুদ্ধ করেছিল এবং মুক্তিযুদ্ধ করেছিল, তাদের অবদান ইতিহাসের পাতায় সরাসরি উল্লেখ করা নেই। তো সেই ধরনের আফসোস অথবা যে আহারে যদি আমি কোট করি, যেটি বারবার লেখক উপন্যাসে উল্লেখ করেছেন ন্যারেশন ভেঙে, সো ওই ধরনের আফসোস থেকেই হয়তো হুমায়ূন আহমেদের একটা ইচ্ছা ছিল যে এই উপন্যাসটি তিনি লিখবেন। যাই হোক, আমি মূলে চলে আসি যে কীভাবে নিউ হিস্ট্রিসিস্ট পার্সপেক্টিভ থেকে এই উপন্যাসকে দেখতে পারি। দেখুন, যখন আমরা সাধারণত হিস্ট্রি পড়ি, হিস্ট্রিক্যাল যে মেইন ফিগার তাদেরকে আমরা সবসময় সামনে দেখি, অথবা হিস্ট্রিকে একটা লিনিয়ার ওয়েতে আমরা দেখি। দেখা যাচ্ছে আমরা যখন ইতিহাস নিয়ে কথা বলি, অর্থাৎ মুক্তিযুদ্ধের ইতিহাস যদি আমি পার্টিকুলারলি বলি, দেখা যাচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থাকবেন, কর্নেল তাহের, MAG Osmani, Zia, এই ধরনের ব্যক্তিবর্গ কিন্তু মোটামুটি আমাদের ইতিহাসের পাতায় আলাদাভাবে স্থান পেয়েছেন, অথবা আমাদের মুজিবনগর সরকারের যারা প্রধান ছিলেন তাদের। সো আমাদের চিন্তা করতে হবে যে তাদের বাইরে তো মানুষ ছিল যারা হচ্ছে মুক্তিযুদ্ধে অবদান রেখেছে, এবং তারা কিভাবে অবদান রেখেছে সেটা কিন্তু সরাসরি উল্লেখ করা নেই। তো এই উপন্যাসে যেটি হুমায়ূন আহমেদ করেছেন যে আমাদের যে সেন্টার, অর্থাৎ ইতিহাসের কেন্দ্রবিন্দু, যেখানে ইতিহাসের নায়করা ছিল, সেখান থেকে সরে গিয়ে সাধারণ মানুষের কাছে চলে এসেছে। দেখুন, এইখানের যে চরিত্রগুলো সেগুলো সাধারণ মানুষ, ধরেন এখানে প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের মেনশন একবার করা হয়েছে, কিন্তু ইরতাজউদ্দিন আহমেদ আছে কিনা আমি ঠিক বলতে পারছি না। যাই হোক, ইরতাজউদ্দিন তিনি একজন স্কুল শিক্ষক, তার কথা এখানে মেনশন করা আছে, তার জীবনের গল্প, তার মুক্তিযুদ্ধ বিষয়ক যে একটা থট ডেভেলপমেন্ট, সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। সো একজন মানুষের, সাধারণ মানুষের যে জীবন আচরণ অথবা মুক্তিযুদ্ধ চলাকালীন তার জীবন কিরকম ছিল অথবা তার মতাদর্শের কী রকম পরিবর্তন এসেছে, সেই জিনিসগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাই। অ্যাট the same time আমরা দেখতে পাই যে একজন সাধারণ ছাত্র সে কীভাবে মুক্তিযুদ্ধে যোগ দিল, যেমন নাইমুল, এবং আমরা দেখতে পাই শাহেদ এবং আসমানির মতো একজন সাধারণ দম্পতির গল্প, যারা হয়তো ইতিহাসে সরাসরি উল্লেখ পায়নি, কারণ তাদের অবদান হয়তো সরাসরি আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু তারাও কিন্তু ইতিহাসের অংশ। তাদেরকে বাদ দিয়ে কিন্তু আমরা ইতিহাসকে একটা সলিড অথবা কনক্রিট অথবা ফাইনালিটি আমরা এটাকে দিতে পারছি না। সো যার কারণে আমার কাছে মনে হচ্ছে যে এই উপন্যাসটিকে আমরা ওই নিউ হিস্টোরিসিস পার্সপেক্টিভ থেকে দেখতে পারি, যে উপন্যাসের মাধ্যমে হুমায়ূন আহমেদ ইতিহাসকে নতুনভাবে বিশ্লেষণ করার চেষ্টা করেছেন। এবং এই বইয়ের একটি অংশে সরাসরি হুমায়ূন আহমেদ উল্লেখ করেছেন যে বাঙালির একটা খুব বড় ব্যর্থতা হচ্ছে তারা ইতিহাসকে বিশ্লেষণ করতে পারে না, অতীতকে বিশ্লেষণ করে সামনে আগানোর যে সক্ষমতা সেটা বাঙালির মাঝে খুব কমই দেখা যায়। সো এইসব বিষয় যদি আমি চিন্তা করি তাহলে আমরা এই টেক্সটকে অথবা এই উপন্যাসকে আমরা একটা রিভিশনিস্ট টেক্সট হিসেবে ধরতে পারি। দেখা যাচ্ছে যখন আমরা রাজাকারের চরিত্রায়ন দেখি তখন রাজাকারদের একদম শুদ্ধ শয়তান হিসেবে কিন্তু পোর্ট্রে করা হয়, কিন্তু এখানে হুমায়ূন আহমেদ মানে চেষ্টা করেছেন যেন রাজাকারের মাইন্ডসেটটাকেও রিড করা যায়। অর্থাৎ দেখুন, এখানে একটা আইডেন্টিটি ক্রাইসিস ক্রিয়েট হয়। পাকিস্তানি সেনাবাহিনী যেটা চেষ্টা করেছে অথবা পাকিস্তানি সরকার যে এই জিনিসটা মানুষের মাঝে সৃষ্টি করতে চেয়েছিল যে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা মানেই ইসলামের বিরোধিতা হওয়া। তো অবশ্যই সচেতন মানুষ ব্যতীত যারা হচ্ছে ধর্মের ব্যাপারে খুব একটা বিশদ জ্ঞান নেই, তারা হয়তো জিনিসটা বুঝতে পারেনি, তারা অজ্ঞতাবশত রাজাকার হিসেবে তাদের নাম এনলিস্ট করেছে অথবা মুক্তিযুদ্ধ বিরোধী পক্ষে নাম দিয়েছে। তাদের কেউ কেউ নিজেদের ভুল বুঝতে পেরেছে, আবার কেউ কেউ সেটা বুঝতে পারেনি। তো সেখানে আমার কাছে মনে হয়েছে যে হুমায়ূন আহমেদ এখানে গ্রে ক্যারেক্টার রাখার চেষ্টা করেছেন, যেটা খুবই প্রশংসনীয়। এটি আসলে আমাদের ভাবতে শেখা যে এখানে ওয়ান ডাইমেনশনাল ক্যারেক্টার না, বরং এখানে রাউন্ড ক্যারেক্টারগুলো আমরা উপস্থিতি এখানে দেখতে পাচ্ছি। তো ওভারঅল যে দেখুন এখানে ডোম অথবা সুইপারদের কথা উল্লেখ করা রয়েছে, দেন এখানে আসগর আলীর মতো ঠেলাগাড়ি চালক তাদের কথা উল্লেখ রয়েছে। তো ওভারঅল যখন আমরা চিন্তা করি তখন গল্পের নায়ক অথবা কেন্দ্রবিন্দুতে ইতিহাসের নায়কেরা মূলত নেই, বরং সাধারণ মানুষেরাই রয়েছে। এইভাবে আমরা ইতিহাসকে নতুনভাবে দেখতে পাই যে অবরুদ্ধ ঢাকাতে জীবন কেমন ছিল সেটাও আমরা দেখতে পাই, অথবা নাইমুলের মতো বীর যোদ্ধারা কিভাবে যুদ্ধে গিয়েছে এবং তাদের অপারেশনগুলো করেছে সেগুলো আমরা মোটামুটি দেখতে পাই। এখানে হুমায়ূন আহমেদ একটা দারুণ জিনিস করেছে, যেটা অনেকে হচ্ছে এভাবে মনে করে যে ফ্যাক্ট এবং ফিকশনকে মিলিয়ে ইতিহাসকে বদলে দেওয়ার চেষ্টা করেছেন। আমার কাছে মনে হয় না যে এখানে বদলে দেওয়ার চেষ্টা করেছেন, বরং লেখক ইতিহাসের যে নিজস্ব পার্সপেক্টিভ সেটা তুলে ধরার চেষ্টা করেছেন। এই যে স্বাধীনতা দলিল অথবা বিভিন্ন ফ্যাকচুয়াল ইনফরমেশন উনি এখানে অ্যাড করে সেই উপন্যাসটাকে অর্থাৎ এই পুরো লেখাটাকে বাস্তবসম্মত করার চেষ্টা করেছেন। অর্থাৎ পাঠক পড়ার সময় যেন মনে করেন যে এই উপন্যাসটি একদম রিয়েল অথবা এই ঘটনাগুলো যেন রিয়েল। অনেক সময় অনেক পাঠক আমি এই বইটি পড়ার পর যাদেরকে দিয়েছি অনেকে জিজ্ঞাসা করেছে যে এই ঘটনা কি সত্যি হয়েছিল কিনা। সো এই ধরনের মনোভাব যখন একজন পাঠকের মনে ক্রিয়েট হচ্ছে তখন অবভিয়াসলি ভাবতে হবে যে একজন লেখক এদিক দিয়ে সফল, তিনি মানুষকে বোঝাতে পেরেছেন অথবা মানুষের মনের সাথে কানেক্ট করতে পেরেছেন। সো ওভারঅল এই বিষয়গুলোর উপরে চিন্তা করলে আমি এটাকে নিউ হিস্টোরিসিস্ট পার্সপেক্টিভ থেকে বলতে পারি, এটি একটি রিভিশনিস্ট টেক্সট। তো এর বাইরে আমি হুমায়ূন আহমেদের লেখা পড়ে যে জিনিসগুলো আমি অনুধাবন করতে পেরেছি তার মাঝে অন্যতম হচ্ছে যে হুমায়ূন আহমেদের লেখার স্টাইল। এখানে বিভিন্ন আস মোমেন্ট রয়েছে। আস মোমেন্ট বলতে যেখানে আমরা রিলেট করতে পারি। দেখা যাচ্ছে এখন বর্তমান জেনারেশন যেটা পছন্দ করে এমন সকল কথাবার্তা যেটা তারা নিজেদের সাথে সম্পর্কিত করতে পারে। দেখা যাচ্ছে লেখার মাঝে বিভিন্ন সময় হুমায়ূন আহমেদ চেষ্টা করেন যে বিভিন্ন কথা, নিজের মনের কথা সেগুলো হচ্ছে গিয়ে উল্লেখ করতে, এবং ওই কথাগুলো তিনি শেয়ার করেন যেগুলো তিনি মনে করেন যে প্রায় সকল বাঙালি একইভাবে অনুভব করেন। ধরেন এখানে লেখা রয়েছে যে মেয়েরা খুব অদ্ভুত কারণে ঘরের পুরুষদের রান্নাঘরে দেখলে বিরক্ত হয়। এটা সর্ট অফ একটা টিপিক্যাল ফিলিং যেটা মোটামুটি বাঙালি সকল ঘরেই কাজ করে। অথবা এরকমও দেখা যাচ্ছে যে বিভিন্ন কথা লেখা আছে যে মেয়েরা বিভিন্ন সময় ঝগড়ার কথা সেগুলো জমিয়ে রাখে যেন পরবর্তী সময় ব্যবহার করতে পারে। তো এগুলো যখন কেউ পড়ে, পড়ার পরে কিন্তু এগুলো হচ্ছে আমরা ফেসবুকে কোট হিসেবে শেয়ার করি অথবা বিভিন্নভাবে সেগুলো প্রচার করার চেষ্টা করি। সো এই যে এত বছর, অর্থাৎ 2004 সালে যদি এটি প্রকাশিত হয়ে থাকে আমার জানা মতে, তো এত বছর পরে অর্থাৎ 20 বছর পরে এটার রিলেটিবিলিটি অর্থাৎ আমরা এটাকে প্রাসঙ্গিক হয়ে আসছে, আমরা এটা শেয়ার করছি। সো এই জিনিসটাও কিন্তু আমাদের নিউ হিস্ট্রিসিজমের পার্টে পড়ে। তো এটা হুমায়ূন আহমেদের একটা দক্ষতা যে তিনি সাধারণ মানুষের মনটাকে খুব ভালোভাবে পড়তে পেরেছেন এবং সেভাবেই তিনি ওনার গল্পে এই ছোট ছোট বিষয় অথবা কথা উল্লেখ করার চেষ্টা করেছেন। এছাড়াও আমার কাছে মনে হয় যে এখানের যে এন্ডিংটা খুব ইন্টারেস্টিং একটা এন্ডিং, যেটা হচ্ছে ইওয়ান ম্যাকওয়ানের লেখা অ্যাটনমেন্ট, সেটার সাথে মিল যায়। আপনারা যদি ওটা পড়ে থাকেন তাহলে আপনারা মিল পাবেন যে যে এন্ডিংটা এখানে দেওয়া হচ্ছে সেটা সত্যিকারের এন্ডিং না, এবং সেটা লেখক নিজেও স্বীকার করে দিয়েছেন। এটা ওই যে ওই একটা গিল্ট ট্রিপ যে ছিল হুমায়ূন আহমেদের মাথায় অথবা মাথায়, ওনার সেই গিল্ট থেকেই হয়তো উনি এইভাবে এই এন্ডিংটা করেছেন। দেখা যাচ্ছে এদিকে দুটি রোমান্টিক অ্যাঙ্গেল রয়েছে। দুটি রোমান্টিক অ্যাঙ্গেলের একটি রোমান্টিক অ্যাঙ্গেল শাহেদ এবং আসমানি। তাদের শাহেদের বড় ভাই ইরতাজউদ্দিন যখন একদম শুরুতে রাজহাঁস নিয়ে আসে তখন কিন্তু একজন বলে যে রাজহাঁসের যদি সঙ্গে আরেকজন থাকতো তাহলে সে এতটা ছটফট করতো না। আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে যে এই রাজহাঁসের থ্রুই হয়তো শাহেদ এবং আসমানির যে তারা যে বিচ্ছিন্ন হয়ে গেল মুক্তিযুদ্ধের মাঝখানে সেটাকেই ইঙ্গিত করেছে, এবং তারা যে একটা ছটফট অবস্থা অথবা তাদের যে একটা অস্থিরতা কাজ করে সেটা আগে ইঙ্গিত দেওয়া হয়েছে। এছাড়া আরও ফরশ্যাডো এখানে কাজ করেছে, যেমন ইরতাজউদ্দিনের স্বপ্ন অথবা দুঃস্বপ্ন, সেই জিনিসগুলো কিন্তু ইঙ্গিত করে যে সামনে কি হতে চলেছে, অর্থাৎ মুক্তিযুদ্ধের যে ভয়াবহতা সেটাও কিন্তু তার স্বপ্নে আগে থেকে আমরা ইঙ্গিত পাই। সো এইসব বিষয় যদি আমি চিন্তা করি তাহলে অবভিয়াসলি এই উপন্যাসের আরও কি বলবো লুকোনো সৌন্দর্য, সেই জিনিসগুলো আপনারা আরো ভালো করে খুঁজে পাবেন এবং সেগুলো এনজয় করতে পারবেন। এছাড়াও আমার কাছে মনে হয় যে হুমায়ূন আহমেদ এই উপন্যাস লিখেছেন মূলত এই কারণেই যেন তিনি মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করতে পারেননি সেই গিল্টটাকে সরানোর জন্য, অথবা তিনি তার দায়বদ্ধতা থেকে, অর্থাৎ সেই দায়বদ্ধতা থেকে তিনি সেটা লেখার চেষ্টা করেছেন। সো ওভারঅল আমি যদি বলি তাহলে জোছনা জননীর গল্প অবশ্যই একটি পড়ার মতো উপন্যাস এবং এটি আপনার খুব ভালো লাগবে। আমি বইয়ের ক্ষেত্রে সাধারণত রেটিং দিতে পছন্দ করি না, তাই আমি রেটিং দেওয়া অ্যাভয়েড করছি। তবে আপনারা জানাবেন যে আমার এই পর্যালোচনাটি কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। দেখুন, আমি দক্ষ না, আমি চেষ্টা করি যতটা সম্ভব নিজের পার্সপেক্টিভ থেকে রিভিউগুলো আপনাদের সামনে অথবা আমার মতামতগুলো উপস্থাপন করার জন্য। সো যদি কোনো ভুল থাকলে আমাকে অবশ্যই ক্ষমা করবেন এবং আমাকে সাজেস্ট করবেন যে আমি কিভাবে বিভিন্ন জিনিস ইমপ্রুভ করতে পারি। সো ধন্যবাদ, সবাই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।